এটা একটা ভালো ডিসিশন নিয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। এই বছর দুর্গাপূজায় যেরকম কাদা ছোড়াছুড়ি দেখলাম Windows production house versus Dev, মানে উইন্ডোজ প্রোডাকশন হাউস প্রচুর ন্যাকা কান্না কাঁদলো, এই দেব ভিকটিম কার্ড খেলছে, এই খেলছে, ওই খেলছে, আমরা শো পাচ্ছি না, নানা রকম লেখালেখি করলো ফেসবুকে, যেটা তারা আগের বছরও করেছিল টেক্কার সময়, টেক্কা ভার্সেস বহুরূপী। তো প্রত্যেক বছর তারা এরকম ন্যাকা কান্নাটা কাঁদে উইন্ডোজ প্রোডাকশন হাউস, আমাদের শিবপ্রসাদ এবং নন্দিতা দি। তো এই বছরও সেম। তো এবছর দেখো দুর্গাপুজোতে প্রায় চার পাঁচখানা সিনেমা এসছিল, কোনো সিনেমাটাই সেরকমভাবে বক্স অফিস করতে পারেনি। কারণ হচ্ছে একসঙ্গে খেচড়ি ঘাটা হয়ে গেছে এবং শোগুলো ভাগাভাগি হয়ে গেছে। না রঘু ডাকাত ঠিকঠাক ব্যবসা করতে পেরেছে, না রক্তবীজ টু, না দেবী চৌধুরানী, না কলকাতার যে ওই সিনেমাটা আবিরের, তো কোনো সিনেমাটাই কিন্তু সেরকমভাবে বক্স অফিসে সফল হতে পারেনি। রঘু ডাকাত কিন্তু আলটিমেট খাদান হতে পারেনি, রক্তবীজ টু কিন্তু রক্তবীজের মতো সিনেমাটা সাকসেসফুল হতে পারেনি, দেবী চৌধুরানী কিন্তু মাঝে পড়ে একদম চিপা হয়ে গেছে। তো এরকম প্রবলেম হয়েছে এবং প্রত্যেক বছর এটা হতো। তবে এটা একটা ভালো ডিসিশন করেছে ফিল্ম ইন্ডাস্ট্রি। সরকার থেকে এই ডিসিশনটা নিয়েছে, একটা কমিটি গঠন হয়েছে এবং সেখানে যেটা জানানো হয়েছে সেটা কিন্তু খুবই ভালো একটা আপডেট। সেটা হচ্ছে যে ক্রিসমাসে মোটামুটি তিনটে সিনেমা আসবে, দুর্গাপুজোর সময় তিনটে সিনেমা আসবে এবং ঈদের সময় দুটো কি তিনটে সিনেমা আসবে। এরকমভাবে কিন্তু স্লট বা উইকেন্ড ভাগ করে দেওয়া হয়েছে, ফেস্টিভ্যাল ভাগ করে দেওয়া হয়েছে। তো এই বছর ক্রিসমাসে পাঁচটা সিনেমা আসার কথা ছিল, বুঝতে পারছো? আবারও কিন্তু সেই দুর্গাপূজার মতো খিচুড়ি ঘাটা, শো পাচ্ছি না, ন্যাকা কান্না, ভিকটিম কার্ড, এই ওই উইন্ডোজ প্রোডাকশন হাউস করতো। উইন্ডোজ প্রোডাকশন হাউসের কী সিনেমা আসছিল সেটা আমরা জানি। যাই হোক, তো এই বছর ক্রিসমাসের টাইমে কিন্তু পাঁচটা সিনেমা রিলিজ করার কথা ছিল। এক নম্বর হচ্ছে সুরিন্দর ফিল্মস প্রোডাকশন হাউস থেকে আসছিল মিতিন মাসি সিরিজের একটা সিনেমা, যেখানে কোয়েল মল্লিক মুখ্য চরিত্র এবং সিনেমাটা ডিরেক্ট করতো অরিন্দম শীল। এই একটা সিনেমা গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জির বিজয়নগরের হিরে, যেটা এসভিএফ প্রোডাকশন হাউস থেকে আসার কথা ছিল। তিন নম্বর হচ্ছে এসভিএফ প্রোডাকশন হাউস থেকে লহ গৌরাঙ্গের নাম রে, সৃজিত মুখার্জির ছবি, যেখানে মুখ্য চরিত্রে শুভশ্রী গাঙ্গুলি, যিশু সেনগুপ্ত ছিল। চার নাম্বার হচ্ছে আমাদের প্রজাপতি টু, দেবদার প্রজাপতি টু, অভিজিৎ সেনের ছবি, এটা আমরা জানি। পাঁচ নাম্বার হচ্ছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, আমাদের জানলা প্রোডাকশন হাউসের, উইন্ডোজ প্রোডাকশন হাউসের, যেখানে আমরা মুখ্য চরিত্রে আমাদের লর্ড বনিতাকে দেখতে পেতাম। তো এইবার ক্রিসমাসে যে তিনটে সিনেমা আসবে এবং যে সিনেমাটাকে লাথি মেরে একদম জানুয়ারিতে করে দিয়েছে, সেটা শুনলে অবাক হয়ে যাবে।
তো তিনটে সিনেমার মধ্যে দেবদার সিনেমা কিন্তু থাকছে ক্রিসমাসে, তাকে কেউ নড়াতে পারেনি ভাই। দেবদা, মেগাস্টার দেবদা, ঠিক আছে? তো প্রজাপতি টু কিন্তু ক্রিসমাসের টাইমেই থাকছে। তার সাথে থাকছে মিতিন মাসি সিরিজের একটা সিনেমা, যেটা সুরিন্দর ফিল্মস প্রোডাকশন হাউস থেকে আসছে। তিন নম্বর হচ্ছে এসভিএফ প্রোডাকশন হাউস থেকে দুটো সিনেমা আসার কথা ছিল, একটা লহ গৌরাঙ্গের নাম রে এবং একটা বিজয়নগরের হিরে। তো এসভিএফ এবার সেটা কনফার্ম করবে কোন সিনেমাটা তারা ক্রিসমাসে আনবে, লহ গৌরাঙ্গের নাম রে নাকি বিজয়নগরের হিরে। কারণ দুটো সিনেমারই শুটিং প্রায় কমপ্লিটের দিকে, দুটো সিনেমাই কিন্তু ওইরকম টাইমে রেডি হয়ে যাবে। তো এটা পুরোপুরি তাদের ডিসিশন। তো এই তিনটে সিনেমা কিন্তু থাকবে ক্রিসমাসের টাইমে, প্রজাপতি টু, মিতিন মাসের সিরিজের একটা সিনেমা এবং এসভিএফ থেকে বিজয়নগরের হিরে, না হলে লহ গৌরাঙ্গের নাম রে সৃজিত মুখার্জির। এই তিনটে সিনেমা কিন্তু থাকতে চলেছে। এবারে যে সিনেমাটাকে লাথি মেরে একদম জানুয়ারিতে করে দিয়েছে, সেটা হচ্ছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, জানলা প্রোডাকশন হাউসের, উইন্ডোজ প্রোডাকশন হাউসের। ওটা ওই তেইশে জানুয়ারি ওই রিপাবলিক ডে উইকেন্ডে আসবে। তো উইন্ডোজ প্রোডাকশন হাউসকে কিন্তু দেবের সাথে আর ক্ল্যাশ করতে দেয়নি। বহুত ন্যাকা কান্না কাঁদে ভাই, ভিকটিম কার্ড খেলছে, আমরা শো পাচ্ছি না, এই করছে ওই করছে, দেব পলিটিক্স করছে, নানা রকম কথাবার্তা বলে তারা, বহুত ফেসবুকে লেখালেখি করে। যাক, আর লেখালেখি করতে হবে না, তাদেরকে একদম জানুয়ারিতে শিফট করে দিয়েছে দু হাজার ছাব্বিশে। এবং তার সাথে এসভিএফ প্রোডাকশন হাউসের একটা সিনেমা আসবে জানুয়ারিতে, সেটা হয় বিজয়নগরের হিরে বা লহ গৌরাঙ্গের নাম রে, সেটা এসভিএফ কনফার্ম করবে। তবে আমার মনে হয় ক্রিসমাসের টাইমে বিজয়নগরের হিরে সিনেমাটা আনা কিন্তু উপযুক্ত। কারণ হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং কাকাবাবু চরিত্রটা, সেটাতে কিন্তু বাচ্চাদের একটা হিউজ ফ্যান বেস আছে প্রসেনজিৎ চ্যাটার্জির ওই কাকাবাবুর চরিত্রটা। তো ক্রিসমাসে যদি বিজয়নগরের হিরে সিনেমাটা আনে, সেটা একটা ভালো বক্স অফিস করার কিন্তু ক্ষমতা রাখে, এটা আমার মনে হয়। এবং লহ গৌরাঙ্গের নামকে যদি একদম তেইশে জানুয়ারি শিফট করে দেয় তাহলে ভালো হয়। তবে দেখা যাক, সেটা এসভিএফ এর পুরোপুরি ডিসিশন, তাদের মতামত। তো যাক, একটা কমিটি গঠন হয়েছে, এটা খুব ভালো লেগেছে। এবং এই যে সিনেমাগুলোকে পুরো সেপারেট করে দিয়েছে যে ফেস্টিভ্যালে তিনটে করে সিনেমা আসবে, তাহলে প্রত্যেকটা সিনেমায় ভালো ভালো শো পাবে এবং ভালো ব্যবসা করবে। বিশেষ করে বাংলা ইন্ডাস্ট্রির উন্নতির জন্য এই ডিসিশনটা নিয়েছে, এটা অনেক আগে নেওয়ার দরকার ছিল, যাক ফাইনালি নিয়েছে। তবে আমার মনে হচ্ছে যে যদি দুটো বড় প্রোডাকশন হাউস একসাথে কোলাবোরেশন করে, তখন তো কেসটা পুরো ঘেটে যাবে। মানে এসভিএফ এবং দেব হয়তো একসাথে একটা সিনেমা নিয়ে আসলো, সেটা কোন ফেস্টিভ্যালে রিলিজ করবে, এসভিএফ এর হয়তো একটা ফেস্টিভ্যাল ভাগ করা থাকবে, দেবের প্রোডাকশন হাউসের একটা ফেস্টিভ্যাল ভাগ করা থাকবে। তো এই দুজনের কম্বিনেশনে যখন সিনেমা আসবে, সেটা কেমনভাবে রিলিজ করবে সেটাই দেখার। তবে দেখা যাক কতদিন তারা এটা মেনটেন করে থাকতে পারে।
কত বছর এটা মেনটেন করে থাকতে পারে এই পুরো স্লট বুকিং, পুরো এই সিনেমা ভাগাভাগির ব্যাপারটা। যাক, এটা কিন্তু একটা ভালো ডিসিশন ফিল্ম ইন্ডাস্ট্রির, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির। এটাতে কারোর কোনো আর দুঃখ কষ্ট কিচ্ছু হবে না, যেটা উইন্ডোজ প্রোডাকশন হাউসের হচ্ছিল, এবং দেবের থেকে তারা মুক্তি পেল। যাক, তাদেরকে আর বলতে হবে না যে দেব পলিটিক্স খেলছে। এবার দেখা যাক তাদের সিনেমা কেমন কি ব্যবসা করে। তো তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও এই বিষয় নিয়ে, এই সিনেমা ভাগাভাগির বিষয়টা নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।